ভাটপাড়া-নৈহাটী কো অপারেটিভ ব্যাংকের দুর্নীতি মামলায় অর্জুন সিংয়ের জামাইকে সিআইডির তলব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Bhatpara-Naihati cooperative ব্যাংকের দুর্নীতি মামলায় আগামী পাঁচই মে দুপুর বারোটায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের জামাই কৃষ্ণানন্দ সিংকে তলব করা হলো সিআইডির পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শনিবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন,
তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেস আমাদের শত্রু ভাবে। তৃণমূল কংগ্রেসের যা ক্ষতি করছি আমরা করছি, তার জন্যে কখনো আমার নোটিশ, কখনো আমার ফ্যামিলি লোকের উপরে নোটিশ, কখনো ছেলের উপরে, এখন আমার জামাইয়ের উপরেও নোটিশ পাঠিয়েছে, সিআইডিকে দিয়ে পাঠিয়েছে। তার মানে বুঝতে পারছেন কত নিচে লেভেলে রাজনীতি মমতা ব্যানার্জি করে নেন বাংলায়। শত্রু, দেখুন বিষয়টা কি আছে, আমরা নাকি চোর, উনি আমরা চুরি করেছি, এইভাবে উনি সব জায়গায় নোটিশ করেন। আরে অর্জুন সিংয়ের পরিবার দেড়শো বছরের উপরে আমরা এখানে পশ্চিমবাংলা বসবাস করি, আমরা বিজনেস ফ্যামিলির লোক, আমাদের বাবা ঠাকুরদা সবাই বিজনেস করে। আমার জামাইয়ের যেখানে বিয়ে হয়েছে সেও বিজনেসম্যান ফ্যামিলির লোক। আমাদের বারবার নোটিশ পাঠিয়ে হ্যারাসমেন্ট করা হচ্ছে। দেখেছেন আপনি কখনো বলে কোঅপারেটিভ ব্যাংক থেকে আমরা নাকি পয়সা চুরি করেছি। ভাই, পয়সা চুরি করেছি আমরা, এই দু কোটি চার কোটি টাকা চুরি করব? আমাদের পরিবারের টার্ন ওভার, ইনকাম ট্যাক্সের টার্ন ওভার শুনলে এদের মাথা খারাপ হয়ে যাবে, আমাদের ব্যবসা শুনলে এদের মাথা খারাপ হয়ে যাবে। সারা পৃথিবী জুড়ে আমাদের ব্যবসা আছে, কিন্তু শুধু পলিটিক্যাল কারণে এই হ্যারাসমেন্টগুলো করা হচ্ছে, পলিটিক্যাল পার্টি।
বিজেপি বলে নাকি না?
আমি বিজেপি করি তার জন্যে, আমি বিজেপির জন্য লড়াই করছি, আমি হিন্দুত্ব নিয়ে লড়াই করছি। তো আমরা বলবো আপনি যত কেস করুন, যত নোটিশ পাঠান, আমার কিচ্ছু যায় আসে না। আমার পরিবার সবাই আমরা মেন্টালি প্রিপেয়ার আছি, আপনার সব রকম টর্চারের বিরুদ্ধে আমরা লড়বো। কিন্তু আপনি এটা ভাবুন, আপনি আজকে করছেন, কালকে আপনার সরকার থাকবে না, তারপরে কি আপনি এটা করতে পারবেন? পারবেন না। আপনার আপনার ভাইপো কয়লা চুরি, গরু চুরি সবার মধ্যে ইনভলভ আছে, তার বন্ধু তার বিনয় মিশ্রা দেশ ছেড়ে পালিয়ে গেছে। আপনাদের কি ব্যবসা ছিল আমরা সবাই বাংলার মানুষ জানে। আপনার বাড়ির লোকরা আমেরিকা ট্রিটমেন্ট করাতে যাচ্ছে, লন্ডনে পড়তে যাচ্ছে। দশ বছর আগে কি আপনাদের পরিস্থিতি ছিল কি আপনারা যেতেন?
নোটিশের সাবজেক্টটা কি?
নোটিশে হাজিরা দিতে হবে।
হঠাৎ করতে পারে
আরে মিথ্যে, তিনবার ডেকেছে এই নিয়ে, আজকে প্রথমবার ওর ব্যাপারে আমি মুখ খুললাম, এর আগেও তিনবার ডেকেছে।
ছোট জামা
ছোট জামাই অস্পষ্টভাবে সে বলেছে যে আপনি আমার কোম্পানি নামে বলছেন, আমার কোম্পানি যদি আমার কোম্পানির সঙ্গে আপনার কোনো টার্ম আছে, কোনো কারোর টার্ম আছে, তো সেখানে তো ফার্স্ট ফেজেই লেখা থাকে কি নেগোসিয়েশন করবেন, আপনার যদি কোনো আমার প্রতি আপত্তি হবে তখন আরবিট্রেটরের ক্লজ আছে, আরবিট্রেটর বসান না, আরবিট্রেটর বসাবে না, শুধু হ্যারাসমেন্ট করবে। এইভাবে করে কোনো লাভ হবে না।
এর আগে কবার পাঠিয়েছে?
তিনবার হয়ে গেছে। আরে আপনি যদি আমাকে আমার বিরুদ্ধে কিছু পাচ্ছেন তো আপনি চার্জশিট ফাইল করুন, আগে তো আরবিট্রেটর যেতে হবে, কোর্টে মামলা চলছে, আমাদের কাছে তো কোর্ট যাওয়া ছাড়া কোনো পথ নেই তো এখন। তো ওর ভয় উনি আপনি আমাদেরকে দেখাতে পারবেন না, যা ইচ্ছা তাই।
আপনার পরিবারের সদস্যদের টার্গেট করা হচ্ছে।
পরিবারের সদস্যকে এই জন্য টার্গেট করা হচ্ছে যাতে আমি ভয় পাই। উনি ভুল ভাবছেন, আমার কোনো ভয় নেই, আমার পরিবারের লোকেরাও মেন্টালি প্রিপেয়ার আছে, আপনার বিরুদ্ধে লড়াই করবার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি।
একজন ব্যবসায়ীকে এইভাবে হেনস্থা, রীতিমতো ব্যবসার জন্য ক্ষতি।
সারা বাংলায় তৃণমূলের বিরুদ্ধে যদি একটা সাধারণ লোকও বিরুদ্ধে কোনো ফেসবুকে কিছু লিখে দিচ্ছে, আর যেটা জেনুইন সেটাই লিখে দিচ্ছে, সঙ্গে সঙ্গে পুলিশ তার বাড়িতে পৌঁছে যাচ্ছে, বলে এটা ডিলিট করো নাহলে তোমার নামে কেস করো। এইভাবে কারো মুখ বন্ধ করে উনি ক্ষমতায় থাকবেন, এটা তো হবে না। ছাব্বিশে উনাকে যেতে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.